ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি এবং উপজাতি যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটির আহ্বানে গোটা রাজ্যব্যাপী আটটা জেলায় জেলা শাসকের কাছে আমরা মূলত যুবদের কর্মসংস্থান বিষয়ক তিন দফা দাবিতে আমরা ডেপুটেশনে যাচ্ছি আজকে আমরা এই পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের কার্যালয়ে আমরা যাচ্ছি ডিওয়াইএফআই এবং টিএফ দুই সংগঠনের যৌথ উদ্যোগে ডেপুটেশন মূলত আমাদের দাবি তিনটাই যুব যুবদের কর্মসংস্থান বিষয়ক আমাদের এই রাজ্যে যে সরকার চলছে সরকার গঠিত হওয়ার সময় যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিল তার মধ্যে অন্যতম হচ্ছে যুবদের কর্মসংস্থান আমরা দেখছি বিভিন্ন দপ্তরে অসংখ্য পদ পরে আছে সরকার সেক্ষেত্রে উদাসীন প্রয়োজনীয় পদক্ষেপ যেটা নেওয়ার সেটা নিচ্ছে না অবিলম্বে শূন্যপথগুলি যাতে পূরণ করা হয় দ্বিতীয়ত হচ্ছে আউটসোর্সিং এখানে দেখা যাচ্ছে যে যারা মানে অবসরপ্রাপ্ত অবসরে চলে গেছেন এদেরকেও নতুন করে নেওয়া হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে কন্ট্রাক্ট বেসিসে লোক নেওয়া হচ্ছে আমাদের দাবি হচ্ছে না সেটা না রেগুলার বেসিসে এবং যুবদের থেকে নতুন কর্মসংস্থানের মধ্যে দিয়ে তাদেরকে যাতে নিয়োগ করা হয় সেটা করা তার পাশাপাশি আরেকটা দাবি হচ্ছে আমাদের এই যে নিউজ নিয়োগের ক্ষেত্রে যাতে স্বচ্ছতা থাকে বিভিন্ন সময় দেখা যায় যে এক একটা নির্বাচন আসে নির্বাচন এলে বিভিন্ন দপ্তরে সাংবাদিক সম্মেলন করে পত্রিকার মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে লুক নেওয়া হবে পরীক্ষা নেওয়া হয় কিন্তু তার পরবর্তী সময় বছরের পর বছর চলে যায় সেগুলো ক্ষেত্রে নিয়োগও হয় না তার পরীক্ষার রেজাল্টও বেরোয় না এবং বেরোলে তার কী হচ্ছে কিছুদিন পরে দেখা যায় সেগুলো বাতিল করে দেওয়া হচ্ছে এই মূলত তিনটি বিষয় নিয়ে এসেই আমরা জেলা শেখাষকের কাছে আমরা ডিপ্রেশনে যাচ্ছি প্রতিনিধিমূলক আপনার পরিচয়টা আমি অরিন্দম মুশ্রে ডি ওয়াইফাই রাজ্য সম্পাদক বলেছি रेस्पंसिबल तो all... के, <concurrent noise performing> तो के, तो। के लिए जो वैकेंट पोस्ट वाले लोग जल्दी फुसफुसा करें हैं। तो क्यों ये करता नहीं? ये लेकर लोगों का एक समस्या है। दूसरा समस्या ये समस्या और एक समस्या जो है